প্রিয় স্টুডেন্ট, আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে যে বায়ুমণ্ডল রয়েছে ওই বায়ুমণ্ডল সম্পর্কে আমি তোমাদের আলোচনা করবো। আজকের আলোচ্য বিষয় হলো বায়ুমণ্ডল। দেখো, বায়ুমণ্ডল কাকে বলে? দেখো, ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে, তাহলে ভূপৃষ্ঠ, এটা ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে একটা গ্যাসীয় আবরণ দ্বারা ঢাকা রাখে তাকে বলি আমরা বায়ুমণ্ডল। এরপরে আমরা বায়ুমণ্ডল কি কি উপাদান নিয়ে গঠিত? দেখো, বায়ুমণ্ডল তিনটে উপাদান নিয়ে গঠিত, একটা গ্যাসীয় উপাদান, আর একটা ধূলিকণা, আর একটা জলীয় বাষ্প। তাহলে আমরা গ্যাসীয় উপাদান কাকে বলবো? বায়ুমণ্ডলে যে সকল উপাদানগুলি গ্যাসীয় অবস্থায় রয়েছে তাদের গ্যাসীয় উপাদান, যেমন oxygen, helium, hydrogen, lithium, barium, boron প্রভৃতি এক একটা কি গ্যাসীয় উপাদান। এই যে গ্যাসীয় উপাদান পৃথিবীতে রয়েছে, এই গ্যাসীয় উপাদান পৃথিবীতে থাকার জন্য বা বায়ুমণ্ডলে থাকার জন্য কি কি গুরুত্ব রয়েছে এদের? প্রথম গুরুত্ব দেখো, বায়ুমণ্ডলে ধূলিকণা আছে, তার প্রথম গুরুত্ব হলো বায়ুমণ্ডলে দেখো গ্যাস ধূলিকণা সরি বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদান যে রয়েছে তার প্রধান গুরুত্ব পৃথিবীর জীবজগৎকে রক্ষা করে, পৃথিবীর জীবজগৎকে রক্ষা করে। অর্থাৎ পৃথিবীতে যে সমস্ত উদ্ভিদ আর প্রাণী রয়েছে তারা শ্বাসকার্য চালায় এই বায়ুমণ্ডল আছে বলেই। তাহলে বায়ুমণ্ডলের একটা গুরুত্ব হলো জীবজগতের শ্বাসকার্য চালাতে পারে, তাই গুরুত্ব হলো জীবজগৎকে রক্ষা করে এক কথায়। দ্বিতীয় দেখো, সূর্য থেকে আগত যে ক্ষতিকারক রশ্মি, আলট্রাভায়োলেট রশ্মি, সেগুলো আসে পৃথিবী পৃষ্ঠে, সেগুলোকে রক্ষা করছে কি এই বায়ুমণ্ডল। তাই বায়ুমণ্ডলের গুরুত্ব কি একটা, যে সূর্য থেকে আগত অতি অতি ক্ষতিকারক রশ্মিকে শুষে নেয়, পৃথিবীতে আসতে দেয় না, যার ফলে জীবজগৎ রক্ষা পায়, এটা একটা গুরুত্ব। এরপরে আমরা আলোচনা করব ধূলিকণা। দেখো, বায়ুমণ্ডলে ভাসমান, এই যে বায়ুমণ্ডলে ভাসমান যে সকল ছোট ছোট ধূলিকণা বা ছোট ছোট কঠিন কণা বায়ুমণ্ডলে ভাসমান অবস্থায় রয়েছে, এগুলোকে বলবো আমরা ধূলিকণা। যেমন তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে এই ধূলিকণাকে অ্যারোসেল বলে। তাহলে বায়ুমণ্ডলে ভাসমান ছোট ছোট ধূলিকণাকে আমরা অ্যারোসলও বলে থাকি। তাহলে এই যে ধূলিকণা বা অ্যারোসেল এটা বায়ুমণ্ডলে আছে, এর গুরুত্ব কি? এক নম্বর গুরুত্ব দেখো, ধূলিকণা বায়ুমণ্ডলের উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে। তাই বায়ুমণ্ডলের নিচের স্থানে, নিচের স্তরে উষ্ণতা বেশি হয় কেন? এখানে ধূলিকণা বেশি থাকে, ধূলিকণা তাপ ধরে রাখতে পারে, তাই বায়ুমণ্ডলের নিচের স্তর বেশি উষ্ণ থাকে। তাই ধূলিকণা বায়ুমণ্ডলের উষ্ণতাকেও নিয়ন্ত্রণ করে থাকে। দ্বিতীয় দেখো, দ্বিতীয় হচ্ছে ধূলিকণা মেঘ সৃষ্টিতে সাহায্য করে। দেখো, ধূলিকণা জলীয় বাষ্প ধূলিকণাকে সাশ্রয় করে ঘনীভূত হয়ে বৃষ্টিপাত রূপে ভূপৃষ্ঠে পতিত হয়। তাই মেঘ সৃষ্টিতেও ধূলিকণা সহযোগিতা করে। তাহলে দুটো বৈশিষ্ট্য হলো, দুটো গুরুত্ব হলো। তৃতীয় গুরুত্ব দেখো, বায়ুমণ্ডলে উষা গোধূলি যে সৃষ্টি হয়, এই উষা গোধূলি সৃষ্টির জন্য কিন্তু এই যে ধূলিকণা বায়ুমণ্ডলে, এই ধূলিকণার গুরুত্ব রয়েছে। এই ধূলিকণা আছে বলেই আমরা উষার গোধূলি পরিষ্কারভাবে বুঝতে পারি। উষা গোধূলি হয় এটা বলা যায়। তাহলে তিনটে হলো ধূলিকণার গুরুত্ব। এরপরে আসবো আমরা জলীয় বাষ্প। তাহলে জলীয় বাষ্প কাকে বলে? প্রথম যদি আমরা বলি জলীয় বাষ্প কাকে বলে, দেখো উষ্ণতার কারণে জল যখন, উষ্ণতার কারণে জল যখন গ্যাসীয় রূপ ধারণ করে তখন তাকে কি বলবো আমরা? জলীয় বাষ্প। উষ্ণতার কারণে জল যখন গ্যাসীয় রূপ ধারণ করে তখন তাকে বলবো জলীয় বাষ্প। এই যে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে আছে, এই জলীয় বাষ্পের গুরুত্ব কি? তাহলে এক নম্বর গুরুত্ব হলো জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে। কিভাবে? দেখো বায়ুমণ্ডলের উষ্ণতাকে ধরে রাখতে পারে জলীয় বাষ্প, অনেকটা অনেকটা ধরে রাখতে পারে, তাপ ধরে রাখতে পারে, তাই একটা উষ্ণতাকে নিয়ন্ত্রণ করছে। দ্বিতীয় দেখো জলচক্রের সহযোগিতা করছে। দেখো জলচক্র বলতে জল বাষ্পীভূত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার পুনরায় ভূপৃষ্ঠে পতিত হচ্ছে। এই যে চক্রাকার সার্কেলটা ঘটছে, এই চক্রাকার সার্কেলটা ঘটতে সহযোগিতা করছে কি? এই জলীয় বাষ্প। তাই জলীয় বাষ্প জলচক্রের সহযোগিতা করে, তাই তো? তৃতীয় কি করছে? তৃতীয় জলীয় বাষ্প করে হচ্ছে যে মেঘ সৃষ্টিতে সহযোগিতা করে। মেঘ, তারপরে কুয়াশা, দেখবে শীতকালে লক্ষ্য করা যায় কেমন কুয়াশা, যে দিনের বেলা উষ্ণতার জন্য জল বাষ্পীভূত হয়ে যাচ্ছে, আর রাতের বেলা অত্যাধিক শীতলতার জন্য ওই জলকণাগুলো ভেসে বেড়াচ্ছে, সেগুলো হচ্ছে জলীয় বাষ্পর জন্যই হচ্ছে। তাই মেঘ, তারপরে হচ্ছে কুয়াশার সৃষ্টিতে কে সহযোগিতা করে? না হচ্ছে এই জলীয় বাষ্প সহযোগিতা করে। তাহলে আমরা বুঝলাম যে বায়ুমণ্ডলের যে উপাদান, গ্যাসীয় উপাদান, ধূলিকণা, জলীয় বাষ্প, এগুলোর গুরুত্ব আমরা জেনে নিলাম। এরপরে আমি আলোচনা করব যে উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলকে শ্রেণীবিভাগ। এই যে 0 থেকে 10,000 কিলোমিটার, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে গ্যাসীয় আবরণ বায়ুমণ্ডলকে ঘিরে আছে, এটা হলো বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের উপাদানের ভিত্তিতে, বায়ুমণ্ডলের উপাদানের ভিত্তিতে কয় ভাগে ভাগ করেছে? বায়ুমণ্ডলের যে যে উপাদান আছে, উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলকে মূলত দুই ভাগে ভাগ করেছে। দেখো একটা হলো সমমণ্ডল বা হোমোস্ফিয়ার। তো সমমণ্ডল বা হোমোস্ফিয়ার কাকে বলবো? দেখো ভূপৃষ্ঠ থেকে 88 কিমি, ভূপৃষ্ঠ থেকে 88 কিমি উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের বিভিন্ন বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদানগুলো সমান অনুপাতে থাকে বলে একে বলা হয় সমমণ্ডল। তাহলে কি বললাম? 0 থেকে 88 কিমি পর্যন্ত গ্যাসীয় উপাদানগুলো সমান অনুপাতে থাকে বলে একে বলা হয় সমমণ্ডল বা হোমোস্ফিয়ার। পরবর্তী চলে যাব হেটেরোস্ফিয়ার বা বিষমমণ্ডল। তাহলে বিষমমণ্ডল কি? বিষমমণ্ডল বলে 88 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত উচ্চতা পর্যন্ত যে গ্যাসীয় আবরণ রয়েছে তাকে, সরি, 88 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত গ্যাসীয় বিভিন্ন গ্যাসগুলো সমান অনুপাতে থাকে না, তাই একে বলা হয় বিষমমণ্ডল। তাই বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার। তাহলে বিষমমণ্ডল কাকে বলে? 88 থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত গ্যাসীয় উপাদানগুলো বিভিন্ন অনুপাতে থাকে না বলে একে বলা হয় বিষমমণ্ডল বা হোমোস্ফিয়ার। এই বিষমমণ্ডলকে আবার কয় ভাগে ভাগ করা যায়? ভাগ করা যায় পারমাণবিক হাইড্রোজেন। পরবর্তী ক্লাসে আমি এই বিষমমণ্ডলের স্তরগুলো আলোচনা করব। আর উষ্ণতার ভিত্তিতে যে হোমোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ার, এটা আলোচনা করলাম যে উষ্ণতার ভিত্তিতে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এগুলো সম্পূর্ণভাবে আলোচনা করব। পরবর্তী ভিডিও তোমরা পেয়ে যাবে। যদি ভিডিও পরপর পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করবে, তাহলে পরপর ভিডিওগুলো তোমাদের পেতে সুবিধা হবে। পরবর্তী ভিডিও আপলোড করে দেবো।